কুমারগাঁও বিদ্যুতের গ্রিড লাইনে অগ্নিকাণ্ডের একদিন পার হলেও এখনও সিলেট জেলার ৪.৫ লাখ গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। এতে পানি সরবরাহ বন্ধ থাকায় ভোগান্তি চরমে উঠেছে। বিকল্প লাইন না থাকায় পরিস্থিতি কখন স্বাভাবিক হবে বলতে পারছে না কর্তৃপক্ষ। গতকাল সকাল ১১টার দিকে সিলেটের কুমারগাঁও আখালিয়ার বিদ্যুৎ গ্রিডে আগুন লাগার কয়েক মুহূর্তের মধ্যেই পুরো স্টেশনে আগুন ছড়িয়ে পড়ে। এতে কয়েকটি ট্রান্সফরমার সহ বেশিরভাগ যন্ত্রপাতি পুড়ে যায়।
ধন্যবাদ ইমদাদ। এই যে
পানি যে সমস্যা হচ্ছে, মানুষের গোসল নেই, বাথরুমের পানি নেই, ওনার খাওয়ার পানি নেই, অনেক সমস্যা, সেগুলো সব কিছু সলভ করার জন্য আমরা কিন্তু এক সেকেন্ডও বসে নাই। এখানে এক্সপার্টের সমস্যা নেই, মালামালের সমস্যা নেই, ইচ্ছার কোনো ঘাটতি নেই, সময়ের ব্যাপার মাত্র।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে সিলেট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হোসেন আহমদ সুজাত। সুজাত,
হাবিবা, সিলেটে গতকাল যে কুমারগাঁওয়ের যে বিদ্যুতের যে উপকেন্দ্রে আগুন লেগেছিল, এখনো আগুন লাগার পর যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটির এখনো ক্ষয়ক্ষতির পরিমাণটা যেমন জানা যায়নি, তেমনি কখন বিদ্যুৎ আসবে সেটাও কিন্তু কর্তৃপক্ষ নির্দিষ্টভাবে বলতে পারছে না। এই যে বিদ্যুৎ না থাকায় কিন্তু সিলেট নগরীর মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে, বিশেষ করে পানির সংকটে ভুগছেন মানুষরা। এবং এছাড়া আরেকটা জিনিস আমরা লক্ষ্য করতে পেরেছি যে গতকালকে যখন বিদ্যুতের এই গ্রিডে আগুন লাগে তারপরেই কিন্তু সিলেটের বাজারে কিন্তু মোমবাতি সংকট দেখা হয়েছে। আমরা অনেক মানুষের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে বলছেন যে বিশেষ করে যে মোমবাতির দাম 3 টাকা সেটি কিন্তু 20 টাকা ধরে অনেকে বিক্রি করছেন। এছাড়া বিকল্প উপায়ে অনেকেই পানি সংগ্রহ করার জন্য উঠে পড়ে লেগেছেন। বিশেষ করে সিলেট নগরীর যে সকল দিঘি বা পুকুর রয়েছে সেগুলিতে মানুষের জ্যাম দেখা গেছে। তো আমরা সবশেষ যেটা প্রকৌশলীদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে বলছেন যে আজকে সন্ধ্যার পরপরই সিলেট সিটির কিছু এরিয়াতে তারা বিদ্যুৎ সরবরাহ করতে পারবেন বলে জানা গেছে। তবে পুরো দমে বিদ্যুৎ সরবরাহ করতে কিছুটা সময় লাগবে, এইটাই আমাদেরকে জানিয়েছেন বিদ্যুৎ বিভাগের প্রকৌশলীরা। হাবিবা, এইটাই আমাদেরকে জানিয়েছেন বিদ্যুৎ বিভাগের।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সিলেট থেকে জানাচ্ছিলেন সহকর্মী হোসেন আহমেদ সুজাত। নওগাঁয় অভ্যন্তরীণ ও দূরপাল্লার দুটি রুট দখলের প্রতিবাদে জেলার অভ্যন্তরীণ সব রুটে বাস চলাচল বন্ধ রেখেছে বাস মালিকরা। গতকাল বিকেল থেকে যানবাহন চলাচল বন্ধ ঘোষণা করে জেলা পরিবহন মালিক সমিতি। সমিতির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম জানান, সমস্যার সমাধান না হলে আবারও সব রুটে বাস চলাচল স্বাভাবিক হবে। এদিকে বাস চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা, আর উপার্জন বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে দিনমজুররাও।
যাদের আমরা চাকরি করি তারা যদি আমাদের বলে যে তোমরা আগুন টিপে চলে যাও, আমরা চলে যাবো।
আমরা গরিব মানুষ, আমরা প্রতিদিন কামাই করি, প্রতিদিন খাই।
কোনো শ্রমিকের লক্ষ্য দেয় না, মালিক গ্রুপের লক্ষ্য দেয় না। এই জন্য আমাদের শ্রমিকের খুব সমস্যা। আমাদের শ্রমিক চাই আমরা শান্তিপ্রিয়ভাবে যেন কাজ করতে পারি।
২৮ নভেম্বরের মধ্যে হবিগঞ্জ মহাসড়কের অবৈধ যানবাহন চলাচল বন্ধ না হলে ২৯ নভেম্বর থেকে এসব যানবাহন আটকে প্রশাসনের কাছে হস্তান্তরের ঘোষণা দিয়েছে বাস মালিক শ্রমিকরা। দুপুরে স্থানীয় প্রেস ক্লাবে হবিগঞ্জ জেলা মোটর মালিক সমিতি ও জেলা বাস মিনিবাস মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন সমন্বয় পরিষদ সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেয়। এ সময় বক্তারা জানান, দীর্ঘদিন ধরে মহাসড়কে সিএনজি, নসিমন, অটোরিকশা সহ বিভিন্ন অবৈধ যানবাহন বন্ধের দাবি জানিয়ে আসলেও এর কোনো সমাধান না হওয়ায় তারা এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। বাগেরহাটের মোরেলগঞ্জে মায়ের কাছ থেকে খোয়া যাওয়ার ৩ দিন পর ১৭ দিন বয়সী শিশু সোহানার মরদেহ উদ্ধার হয়েছে। সকালে শিশুটির বাড়ির পাশের একটি পুকুরে স্থানীয়রা লাশ ভাসতে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশ উদ্ধার করে। এ ঘটনায় এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এর আগে সোমবার রাতে শিশুটির দাদা আলী হোসেন খান বাদী হয়ে অজ্ঞাত আসামি করে মোরেলগঞ্জ থানায় অপহরণ মামলা করেন। গেল রোববার মধ্যরাতে মোরেলগঞ্জ উপজেলার গাবতলী গ্রামের সুজন খান ও শান্তা আক্তার দম্পতির সন্তান সোহানা আক্তারকে ঘুমন্ত অবস্থায় মায়ের কাছ থেকে চুরি করা হয়।
ওই কোনা কর্নারে দেয় কি জানি একটু দেয়। এই আমি গেছি যাই ওই একটু অন্ধকার অন্ধকার বেশি পরিষ্কার যাই ধারে যাই দেই জানি।
প্রশাসনের কাছে দাবি, গাবতলাবাসীর সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি আমরা।
নিকৃষ্ট কাজ যারা করেছে তাদের শাস্তিমূলক ব্যবস্থা করার নেওয়া হোক।
আর বাচ্চাটার একদম নিকট আত্মীয় বা কাছের লোকদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদ পরে কোনো বিষয়ে ক্লু পাওয়া যায়, পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। মামলা হয়েছে এবং বাচ্চার ডেড বডি ইতিমধ্যে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে।
বাসা ভাড়া নিয়ে বিরোধে গাজীপুরের কালিয়াকৈরে লামিয়া নামের এক শিশু শিক্ষার্থীকে গলা কেটে হত্যা করার অভিযোগ উঠেছে ভাড়াটিয়ার বিরুদ্ধে। গেল রাতে এই ঘটনা ঘটে। পরে ভাড়াটিয়া দম্পতি সুমন ও তার স্ত্রী মিলিকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বাড়ি বগুড়ায়। নিহত লামিয়া উপজেলার সূত্রাপুর এলাকার সাহেব আলীর মেয়ে। পুলিশ জানায়, বাসা ভাড়ার টাকা নিয়ে সুমন ও তার স্ত্রী মিলির সঙ্গে বাড়িওয়ালার কথা কাটাকাটি হয়। পরে স্বামী স্ত্রী মিলে লামিয়াকে হত্যার পর লাশ খালে ফেলে দেয়। পুলিশ এসে লাশ উদ্ধার করে।
আসামি সুমনের কাছে গেছে, যে সুমনের পায়ের তলে মনে লাশের উপর দাঁড়ায় আছে, মানে এ রাখছে, পরে তার হাতে লাগছে। তখন ওই সুমনের সহকারে এই লাশ ওই সুমনও ধরছে আর এই লাশ উদ্ধার হয়েছে।
কুমিল্লার আলোচিত সোহাগী জাহান তনু হত্যাকাণ্ডের ৪.৫ বছর পর আবারও মামলার তদন্তকারী সংস্থা পরিবর্তন হয়েছে। এই হত্যা মামলার তদন্তকারী সংস্থা সিআইডির পর এবার পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে সিআইডিতে ছিল এই মামলার তদন্তভার। ২০১৬ সালের ২০ মার্চ রাতে কুমিল্লা সেনানিবাসের ভেতর একটি জঙ্গল থেকে তনুর মরদেহ উদ্ধার করা হয়। চট্টগ্রামে ছিনতাইকারী ও কিশোর গ্যাং চক্রের ১৩ সদস্যকে ৯টি ছোড়াসহ গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ২৭টি মোবাইল উদ্ধার করা হয়। সকালে কোতোয়ালি থানায় সংবাদ সম্মেলন করে এই তথ্য জানান নগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার পলাশ কান্তিনাথ। এর আগেও এই কিশোর গ্যাং চক্রটি কিশোর সংশোধনাগারে গিয়েছিল বলেও এই সময় জানান তিনি। রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে ৩ নারী সহ ১৮ জন দালালকে আটক করেছে। সকালে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ ও বহির্বিভাগ থেকে তাদের আটক করা হয়। আটকরা সবাই রামেক হাসপাতাল সহ বিভিন্ন বেসরকারি ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ও অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের দালাল বলে জানিয়েছে পুলিশ। এদিকে ময়মনসিংহে আন্তঃজেলা প্রতারক চক্রের ৭ সদস্যকে আটক করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে ১০টি নকল স্বর্ণের বার, ৩টি পিস্তলের চামচ, সিএনজি, অটোরিকশা ও মোবাইল ফোন উদ্ধার করা হয়।
জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি। ব্যবস্থা।
বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না, আর শেখ হাসিনা না হলে বিশ্ব দরবারে বাংলাদেশ উন্নয়নশীল দেশে পরিণত হতো না, এমন মন্তব্য করলেন নোয়াখালী ২ আসনের সংসদ সদস্য আলহাজ মোর্শেদ আলম। গতকাল বিকেলে নিজ নির্বাচনী এলাকা নোয়াখালীর সেনবাগ উপজেলা প্রশাসন আয়োজিত আইনশৃঙ্খলা ও নারী শিশু নির্যাতন প্রতিরোধ কমিটির বিশেষ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বললেন তিনি। আলহাজ মোর্শেদ আলম বলেন, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। এর আগে তিনি ২২ কোটি ৭৫ লাখ টাকা ব্যয়ে উপজেলার সমীর মুন্সি, কুতুবের হাট, সিলোনিয়া বাজার ও সেনবাগ অর্জুনতলা ইউপি অফিস এলাকা সহ ২০.২৫ কিলোমিটার সড়কের প্রশস্তকরণ ও উন্নয়ন কাজের উদ্বোধন করেন।
আমরা একটা উন্নয়নশীল রাষ্ট্র মাননীয় প্রধানমন্ত্রী এই জাতিকে উপহার দিয়ে যাচ্ছে। যদি আমাদের যুব সমাজকে আমরা যদি সঠিকভাবে পরিচালিত করতে না পারি, তাদেরকে গড়ে তুলতে না পারি, তাদেরকে শিক্ষা দীক্ষা দিয়ে উন্নত করতে না পারি, তাহলে এই দেশ কে রক্ষা করবে? বঙ্গবন্ধু দেওয়া আমাদের এই সোনার বাংলাদেশ। আপনারা জানেন, বঙ্গবন্ধুর জন্ম না হলে এই বাংলাদেশের সৃষ্টি হইত না, আর শেখ হাসিনা বেঁচে না থাকলে আজকে বাংলাদেশ বিশ্ব দরবারে একটা মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত হইত না।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে সেনাবাহিনীর মুজিববর্ষ সাইক্লিং এক্সপেডিশন দল টাঙ্গাইলের বঙ্গবন্ধু সেনানিবাসে এসে পৌঁছেছে। তেঁতুলিয়ার বাংলা বান্ধা থেকে যাত্রা শুরু করা ১০০ সদস্যের এই দলটি ৫২২ কিলোমিটার পথ সাইক্লিং করে ষষ্ঠ দিনে গতকাল বিকেলে বঙ্গবন্ধু সেনানিবাসে পৌঁছে। এখানে তাদের স্বাগত জানান ঘাটাইল এরিয়া কমান্ডার ও ১৯ পদাতিক ডিভিশনের GOC major general Shakil Ahmed. Bangabandhu সেনানিবাসে একদিন দুই রাত যাপন শেষে কাল সাভার সেনানিবাসের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে তারা। আগামী ৫ ডিসেম্বর মুজিববর্ষ সাইক্লিং এক্সপেডিশনের সমাপনী অনুষ্ঠান হবে কক্সবাজারে। বান্দরবানের আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। দুপুরে মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন বান্দরবান ৬৯ ব্রিগেডের জেনারেল খন্দকার মোহাম্মদ শহীদুল ইমরান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে ৬৯ পদাতিক ব্রিগেড এর আয়োজন করে। এ সময় মেজর মোহাম্মদ খায়রুল ইসলাম সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। নোয়াখালীর চাটখিল পুরসভায় বিভিন্ন ওয়ার্ডে একদিনেই ৩৫টি সড়ক পাকা করার কাজের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী ও জেলা আওয়ামী লীগ সহ সভাপতি জাহাঙ্গীর আলম। সকালে পৌর এলাকার ৭ নং ওয়ার্ডের দাসানি টকবা বটতলা সড়ক উদ্বোধনের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু করেন। পরে বিকেলে ৯ নং ওয়ার্ডের চাটখিল ব্যাপারী বাড়ি সড়ক উদ্বোধনের মধ্য দিয়ে ৩৫টি সড়ক পাকা করেন উদ্বোধনের কাজ শেষ করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে চাটখিল পৌরসভার mayor Mohammadullah, panel mayor Ahsan Habib Samir সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। নাটোর জেলা পুলিশের পক্ষ থেকে নো মাস্ক নো এন্ট্রি কর্মসূচি শুরু করা হয়েছে। সকাল ১০টার দিকে শহরের বড় হরিশপুর বাইপাস মোড়ে এই কর্মসূচির উদ্বোধন করেন পুলিশ সুপার লিটন কুমার সাহা। এ সময় তিনি জানান, করোনার প্রাদুর্ভাবের দ্বিতীয় ধাপ মোকাবেলায় জেলা প্রশাসনের পাশাপাশি পুলিশও কঠোর অবস্থানে থাকবে। এদিকে কুড়িগ্রামের ৯ উপজেলার সব সরকারি বেসরকারি অফিসে একযোগে মাস্ক ব্যবহার ও স্বাস্থ্য বিধি মানতে প্রচারণা ও আলোচনা সভার আয়োজন করা হয়। দুপুরে জেলার ৯ উপজেলার সব সরকারি বেসরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। বরিশালে করোনা প্রতিরোধে মাস্ক ব্যবহারে সচেতনতামূলক র্যালি করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। আসছে পৌর নির্বাচন কেন্দ্র করে সিরাজগঞ্জে মেয়র প্রার্থীদের শোডাউন শুরু হয়েছে। সকালে উল্লাপাড়া পৌর মুক্ত মঞ্চে মেয়র প্রার্থী আরিফুল ইসলাম উজ্জ্বল পৌর এলাকার জনসাধারণের সঙ্গে মতবিনিময় করেন। পরে বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও বাদক দল নিয়ে মিছিলে বের করেন। মিছিলটি উল্লাপাড়া পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়।
নবান্ন উপলক্ষে হয়ে গেল জমজমাট মাছের মেলা। মঙ্গলবার সকাল থেকে ক্রেতা বিক্রেতার মুখর হয়ে ওঠে বগুড়ার শিবগঞ্জের উথুলি বাজার। বড় বড় মাছ ছাড়াও প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে পেরে খুব খুশি দূর থেকে দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা। বেচা বিক্রি ভালো হওয়ায় সন্তুষ্ট বিক্রেতারাও। বগুড়া প্রতিনিধি GM সজলের তথ্যচিত্রে দীপ্ত চন্দ্রপালের রিপোর্ট।
এটি কোনো বাজারের দৃশ্য নয়। নবান্ন উৎসব উপলক্ষে দিনব্যাপী মাছের এ মেলা বসেছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার উথুলি গ্রামে। সারি সারি দোকান, থরে থরে সাজানো রুই, কাতলা, চিতল, বোয়াল সহ বিভিন্ন ধরনের মাছ। চলছে কোলাহল আর দরদাম। এবার মেলায় 40 কেজি ওজনের কাতলা সহ বড় বড় মাছ বিক্রি হয়েছে 300 থেকে 800 টাকা কেজি দরে। মেলাতে বড় বড় মাছ পাওয়ায় খুশি ক্রেতারা, আর ভালো বিক্রি হওয়ায় খুশি বিক্রেতারাও।
মাছ হচ্ছে 20 কেজি, আমি চাচ্ছি 1000 টাকা কেজি, মানুষের 700 টাকা কেজি দাম করছে।
নবান্নের মেলা মাছের মেলা, ভালো মেলা।
উথুলি বাজার একটা ঐতিহ্যবাহী মাছের বাজার হয়। এখানে আমরা হিন্দু মুসলমান মিলিতভাবে হাট বাজার করি।
তো মেলার গল্প শুনলাম সবার মুখে মুখে, আমি দেখতে আসছি, এসে খুব ভালো লাগলো। অনেক বড় বড় মাছ।
মেলা নির্বিঘ্নে হওয়ার জন্য সজাগ ছিল আইন শৃঙ্খলা বাহিনী। আর এবার কোটি টাকার উপরে বিক্রি হবে বলে আশা আয়োজকদের।
আমরা আইন শৃঙ্খলা বাহিনী এখানে গত রাত থেকে নিয়োজিত আছি, যাতে সুন্দরভাবে এই মাছের মেলাটা হতে পারে। এ পর্যন্ত কোনো সমস্যা হয় না, আর ইনশাল্লাহ হবেও না।
আশেপাশের বিভিন্ন জেলা থেকে এই মেলাতে মাছ ক্রয় বিক্রয়ের জন্য মৎস্য ব্যবসায়ীরা আগমন ঘটে।
প্রায় 200 বছরের পুরনো এই মেলা। এলাকাটিতে সনাতন ধর্মের লোকদের বসবাস বেশি থাকায় তাদের উদ্যোগেই মেলাটি প্রতিষ্ঠিত হয়। এখন মেলাটি হিন্দু মুসলিম সবার নবান্ন উৎসবের মেলা। দীপ্তচন্দ্র পাল, rtv.
জয়পুরহাটের আদিবাসী পল্লী পলি গ্রামে হয়ে গেল ঐতিহ্যবাহী সহরাই উৎসব। গতকাল বিকেল থেকে রাত 10:30 পর্যন্ত মনোমুগ্ধকর নানা আয়োজনে ধর্মীয় উৎসবে মেতে ওঠেন আদিবাসীরা। পরে প্রশাসনের পক্ষ থেকে আলোচনা সভারও আয়োজন করা হয়। এ সময় বক্তারা আদিবাসীদের ভূমি, ভাষা ও সংস্কৃতি রক্ষার জন্য সরকারের কাছে নানা দাবি তুলে ধরেন। এছাড়াও সন্ধ্যায় ঝান্ডি পূজার মধ্য দিয়ে শুরু হয় সহরাই উৎসবের মূল আনুষ্ঠানিকতা। এতে জেলার বিভিন্ন এলাকার আদিবাসী পল্লী থেকে আসা সাংস্কৃতিক গোষ্ঠীর পরিবেশনায় নৃত্য গীতির প্রতিযোগিতা করা হয়। দর্শক, করোনা ভাইরাস নিয়ে আতঙ্কিত হবেন না, সতর্ক হন, নিজে পরিচ্ছন্ন থাকুন, অন্যকে সচেতন করুন। এই সংকট মুহূর্তে প্রয়োজনীয় সব তথ্য নিয়ে আপনাদের পাশে আছে rtv. জেলা সংবাদ এ পর্যন্তই। rtv র সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল ফোন থেকে 24141 নম্বরে ডায়াল করুন। আর মোবাইল ফোনের সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল পে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন rtv অ্যাপস। এছাড়া তাৎক্ষণিক ও বিনোদন সংবাদ জানতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করুন rtvonline.com, facebook.com/rtvonline ও youtube.com/rtvdigitals। এখন থেকে rtv র সব বিনোদনমূলক অনুষ্ঠান দেখতে পাবেন rtv প্লাসে। ধন্যবাদ সবাইকে।